স্যামসাং যে সার্কিট বোর্ডটা আছে এটার হচ্ছে যেই কমিউনিকেশন লাইন আছে এটা দেখা গেছে কিছুক্ষণ দেওয়ার পর হচ্ছে ছেড়ে দেয়, দেওয়ার পর হচ্ছে যে আউটডোর যখন চলে তারপর হচ্ছে যে একটা কোড বেশি ওঠে, এটা হচ্ছে যে E4। আমাদের এই স্যামসাং পিসিবি বোর্ডের যে প্রবলেমটা ছিল এটা হচ্ছে E4-এর প্রবলেমটা ছিল। E4-এর প্রবলেমটা হচ্ছে যে সেন্সর আছে এই সেন্সর হচ্ছে যে একুরেটভাবে কাজ করতো না। সেক্ষেত্রে হচ্ছে যে এই যে আমরা এইখানের হচ্ছে যে একটা ডায়েট ছিল, এই ডায়েটগুলো এগুলো চেঞ্জ করে দিয়েছি। তো এই ধরনের যে কোনো ধরনের প্রবলেমই হোক না কেন পিসিবি বোর্ডের আমরা সবসময় গ্যারান্টি সহকারে রিপেয়ার করার চেষ্টা করি। যদি আপনাদের কখনো পিসিবি বোর্ডের প্রবলেমে পড়েন আপনারা যে কোনো টেকনিশিয়ান চাইলে কিন্তু আমাদের ঠিকানায় আসতে পারেন। আমরা সবসময় গ্যারান্টি সহকারে কাজগুলো করার চেষ্টা করি। তো এই স্যামসাং এই যে পিসিবি বোর্ডটা মোটামুটি আমাদের রিপেয়ার কমপ্লিট হয়ে গিয়েছে, এখন হচ্ছে যে রিটার্নটাও কমপ্লিট আছে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন সবাই একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা এই পিসিবি বোর্ডের যে প্রবলেমটা পেয়েছি, এই প্রবলেমটা হচ্ছে যে এখানে হচ্ছে যে দুইটা সেন্সর থাকে, একটা হচ্ছে ইনডোরের হচ্ছে যে রুমের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য হচ্ছে একটা সেন্সর ব্যবহার করা হয়েছে, আর একটা হচ্ছে গ্যাসের তাপমাত্রার জন্য হচ্ছে যে আইস কাটার নামে একটি সেন্সর ব্যবহার করা হয়েছে। তো এইখানে হচ্ছে যে আইস কাটারের যেই সেন্সরটা ছিল এই সেন্সরটা হচ্ছে যে প্রবলেম ছিল। এই সেন্সরটাতে হচ্ছে যে একুরেটভাবে হচ্ছে যে কমিউনিকেশন লাইন দিত না, সেক্ষেত্রে দেখা গেছে কিছুক্ষণ চলার পর আউটডোর লাইন দেওয়ার পর হচ্ছে যে E4 নামে একটা কোড বেশি উঠতো। তো আমরা কিন্তু এইখানে রিপেয়ার কাজটা করা হয়েছে। তো এই যে এইখানে দেখেন, এইখানে কিন্তু আমরা যে ডায়েট ছিল এই ডায়েটের প্রবলেম ছিল, এটা রিপেয়ার করে দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে যে কিন্তু ওকে আছে, 100% ওকে আছে। তো এখন যেহেতু চালাইছি, চালানোর পর দেখতে থাকুন কি অবস্থা, এসির পিসিবি বোর্ডটা কি রিপেয়ার হয়েছে কি হয় নাই। তো আমরা সবসময় পিসিবি বোর্ডগুলো গ্যারান্টি সহকারে রিপেয়ার করার চেষ্টা করি। এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো যে স্যামসাং ব্র্যান্ডের পিসিবি মানে যে রিমোট কন্ট্রোল কীভাবে সেটিংস করবেন। তো প্রতিটা রিমোটের ভিতরে একটা বাটন থাকে অফ অন করার জন্য। অফ অন, এই যে অফ হয়ে গিয়েছে, এখন হচ্ছে অন করলাম। অন করার পর যদি এই কুল চিহ্নটা না থাকে সেক্ষেত্রে এসি প্রপারলি ঠান্ডা হয় না। সেক্ষেত্রে এখানে এই যে একটা বাটন আছে, এটা হচ্ছে মুড বাটন। এই মুড বাটনে চাপার পরে ড্রাইয়ের অপশন আছে। ড্রাই হচ্ছে যে 24, যে একটা ঠান্ডার টেম্পারেচার থাকে ওইটা হচ্ছে যে 24, দেখা যাচ্ছে মোটামুটি ঠান্ডা, তারপর হচ্ছে এসিটা অটো হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা কিন্তু এই দেখেন এখানে ফ্যান আছে, এখন যদি এই অপশনটাতে থাকে শুধু ফ্যান চলবে, এসি ঠান্ডা হবে না। আরেকটা চাপ দিলে হিটারের চিহ্ন আসবে, আরেকটা চাপ দিলে হচ্ছে যে অটো আসবে, তারপর হচ্ছে কুল। তো আপনারা সবসময় যখনই এসির ঠান্ডা না হবে সেক্ষেত্রে প্রথমে রিমোটটা একটু চেক করে নেবেন কুলের এই চিহ্নটা আছে কিনা। যদি এই চিহ্নটা থাকে সেক্ষেত্রে বুঝতে হবে হয়তো এসিতে প্রবলেম হয়েছে, আর না হয়তো এসির পিসিবি বোর্ডে প্রবলেম দেখা দিয়েছে।
তো এই ধরনের কাজগুলো পেতে চাইলে অবশ্যই সবসময় আমাদের চ্যানেলটাতে ভিজিট করবেন, আর যে কোনো ধরনের পিসিবি বোর্ড গ্যারান্টি সহকারে রিপেয়ার করে আমাদের এখান থেকে নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সার্ভিস সেন্টার হচ্ছে নদ্দা বসুন্ধরা, শহীদ আব্দুল আজিজ সড়ক, জগন্নাথপুর, বাটারা। আমরা যে কোনো ধরনের এসির PCB board, inverter, non inverter সবসময় গ্যারান্টি সহকারে করে থাকি। তো এখন হচ্ছে যে যেহেতু স্যামসাং মাদারবোর্ডটা আমাদের রিপেয়ার হয়ে গিয়েছে, এখন হচ্ছে যে আমরা সিঙ্গার এসির মাদারবোর্ডটা কাজ করব। ভিডিওগুলো দেখতে থাকুন আমরা কিভাবে রিপেয়ারগুলো করি। যে কোনো ধরনের পিসিবি গ্যারান্টি সহকারে রিপেয়ার করতে চাইলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করুন, আর যে কোনো তথ্য পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন। তো বন্ধুরা, সিঙ্গার পিসিবি বোর্ডটাও কিন্তু আমাদের রিপেয়ার হয়ে গিয়েছে। তো আমরা সবসময়ই কাজগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আপনারা দেখুন যে আমাদের সিঙ্গার পিসিবি বোর্ডটা রিপেয়ার হয়েছে কি হয়নি। পিসিবি বোর্ডটা রিপেয়ার হয়ে গিয়েছে প্রায়। তো হালকা পাতলা একটু প্রবলেম আছে, এই প্রবলেমগুলো এখন হচ্ছে সোল্ডারিং করে দিলেই আমাদের কাজটা ওকে। তো এই ধরনের কাজ পেতে চাইলে সবসময় আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, আর যদি দরকার পড়ে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তো এসি ইউজার ভাইরা, আমরা কিন্তু আজকে একটি স্যামসাং ব্র্যান্ডের পিসিবি বোর্ড রিপেয়ার করেছি, আর আরেকটি হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের পিসিবি বোর্ড রিপেয়ার করেছি। তো আমাদের দুইটা কাজই কিন্তু কমপ্লিট। তো আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন।